তো আমার যত সকল ভাবির আপির আছে তাগুলোকে শেয়ার করে আজকে হীরার সে দামি একটা জিনিস দেওয়া মজাদার রেসিপি, আর হীরার সে দামির রেসিপিটা কি সেরে সেরকম চলেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখতে পারতাছেন টমেটো লোহা লক্কর একটা কড়াইয়ের মধ্যে আমি কয়টা চিংড়ি মাছ নিয়ে আনিছি, আর এই চিংড়ি মাছগুলোই হয়েছে হীরার চেয়ে বেশি দামি। কেমনে এই যে দেখতেছেন গুড়াগাড়ি চিংড়ি মাছ, এইখানে আধা কেজি চিংড়ি মাছ আছে, আর এই চিংড়ি মাছ নাকি আটশো টাকা কেজি। ওরে ভাই রে ভাই, এই চিংড়ি মাছের কথা শুনিয়া আমার মাথা গেছে ঘুরিয়া, মানে এত দাম। দেখা এটি এত দাম, এই দামের জিনিস মনে করেন একটু কম টম খাওয়াই ভালো। তো এদিক দিয়ে আমি বাইছা টাইছা মনে করেন একবারে চুলা রেডি হয়ে গেছি, আর এটা রান্না করে আজকে মজাদার রেসিপি, যেটা মনে করেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষে পছন্দ করে। তো তার জন্য কিন্তু আমি পরিমাপ মতো তেল দিয়ে দিছি আর কয়েকটা চিংড়ি নিছি। দেখছেন নি এত দামের জিনিস ভাই, গপ্পর গপ্পর খাইলে কি হইব, এর লেগে আমি কয়েকটা চিংড়ি নিছি আর পেঁয়াজ কাঁচামরিচ তো দিয়ে লিছি। আর বাকি চিংড়িগুলা আমি আমার ফুলাফানের লেগে মনে করেন বাইর যায়, এরপরে মজা মজার রেসিপি হেত থেকে বানাইয়া দিছি, যাকে হাতেরা খাইলি তো আমরা মনে করেন খুশি। তো এদিক দিয়ে আমি চিংড়িগুলো একেবারে লাল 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 করে ভেজে লইতেছি। যেই মনে করেন চিংড়িগুলো লাল লাল ভাজা হয়ে যাবে ঠিক তখনই পেঁয়াজ আর চিংড়ি মাছ একেবারে একাকার করে লাইবেন মিশায়া টিশায়া। এরপর আমি এটার মধ্যে দিয়া দিতেছি হালকা পরিমাণ মনে করেন লবণ, মানে পরিমাপ মতো লবণ, আর দিয়া দিতেছি একটুখানি পরিমাণ আদা রসুন বাটা। তো অনেকেই মনে করেন এই রেসিপিটার মধ্যে আদা রসুন বাটা ব্যবহার করেন না, কিন্তু আমি করি। যাক এদিক দিয়ে মনে করেন লবণ আর আদা রসুন বাটা কিছুক্ষণ ভাজবেন, ভাজার পরে যখন এটার কাঁচা গন্ধ যেটা যাইব গা ঠিক তখনই কিন্তু আমি হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে কষামো। তাই এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া পরিমাপ করলাম না, কারণ আপনার তরকারির যতটুকু প্রয়োজন ততটুকু বুঝে কিন্তু পরিমাপ করে এইগুলা দিতে হইব। তো এই দিক দিয়ে আমি কিন্তু সুন্দর করে মনে করেন মশলাটা ভালো করে কষাইতেছি। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে দিয়া দিব জোগা। জোগা চিনেননি? ওরে ভাই, চিংড়ি মাছের যেই মাথা ঠ্যাং কল্লা আছে এটিরে সুন্দর করে বাইটটা একটা ফিনিশিং দিছি, মানে নিমিশ করছি, আর ওটার নামই জোগা। তা আপনারা কে কী কন সেটা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। এত দামের জিনিস আর সেটার কল্লা মাথা ফালাই দেবো, এটা কি মানে পসিবল? ইয়াম পসিবল বলে কথা। তাই এদিক দিয়ে জোগা দিয়ে এরপর সুন্দর করে কষানো, কষানোর চেহারা দেখছেন নি হেভি হয়েছে। তো কষানো হয়ে গেলে এই যে দিয়া দিব করল্লা, দেখছেন নি অনেকের কাছে সে খুবই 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 অপ্রিয়, তবে এই করল্লা যদি এরকম দেশি চিংড়ি দিয়া মজাদার কইরা রান্না কইরা খান তাইলে কিন্তু অপ্রিয় থেকে অপ্রিয় হয়ে যাইতে মনে করেন একদমই টাইম লাগবে না। তো এদিক দিয়ে কিন্তু আমি করলাটা দিয়ে নাড়াচাড়া করে একবারই ঢাইকা দিছি, আমি কিন্তু আর দ্বিতীয়বার বা কিংবা তৃতীয়বার ঢাকাটাকি করব না, কারণ একবারই ঢাইকা দেবো, বারবার ঢাকলে করলার কালার নষ্ট হয়ে যায়, যার কারণে একবার ঢাইকে সুন্দর করে এরপর আস্তে আস্তে মনে করেন রান্না করতে থাকবেন। আর অতিরিক্ত নাড়াচাড়া করবেন না, অতিরিক্ত নাড়াচাড়া করলেও কিন্তু করলা তিতো হয়ে যায়। তো এই যে সুন্দর করে দেখতেই পারতেছেন আমি একবারে মনে করেন নাড়াচাড়া করে এরপরে রান্না করতেছি। আর এটার মধ্যে দিয়ে দিছি একটা বোম্বাই মরিচ, একবার আলাদা একটা স্মেলের জন্য। তার রেডি সেডি করে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। এখন বোম্বাই মরিচ থেকে অনেক আবার ভয় পান না, বোম্বাই মরিচটা মনে করেন অত জাল না, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য দিছি। তো এই যে চিংড়ি মাছ আর করলাতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই পর্যন্ত চিংড়ি মাছ আর করলা খান নাই তারা কিন্তু অবশ্যই খাবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।